তো আর পয়সা দাও না, বাকি গেছে বাইরে। এর লিগে তেলের বোতল বেটায় রাখছে কাইরে। বাকি খায় বুঝাই করছো দোকানের খাতা, মার কাইরে নিলেই গরম হয় তোমার মাথা। মার মার মার, নিমে এলো মার, আবার জানি আমারে মারিস না। মার মার মার, নিমে এলো মার, মার মার, এলো মার।
এ শরীফুল শুন, আমার দিকে দেখ চায়, সালামের দোকানে যায় আধা কেজি তেল আনবি আমার কথা কয়ে।
পাবজি খেলা নষ্ট করলাম তেল আনবার যায়।
বাপ রে বাপ, তরকারি মজা না হইলে চিল্লা চিল্লি করো, আর একটু দোকানে তেল আনবার যাবার কইছি আর তোমার পাবজি হয়ে গেল বড়।
তোমার শুন যাবার কইছে, তুমি শুন যাইবে, আমি তো একলা তরকারি খাম না, তুমিও তো খাইবে।
এই শুন, আমি তোর চাচা লাগি, চাইস না কিন্তু ভুইলে, আর কথা কইলে কথা শুনবি, নইলে পিঠের চামড়া দিমু তুইলে।
আমার পায়ে দুঃখ পাইছি, কেবল দিলাম যারা, বাড়িতে কি মানুষ নাই আমার ছাড়া?
তোমার দুঃখ টুকু কিছুই না, সবই হলো সুইতে। তাড়াতাড়ি যা কইতাছি, নইলে খাবি গুইতে।
দাও সে হপাই বললাম হেনে আমি 5 মিনিট হয় নাই, তোমার শুনতে তেল আনবার কইছে, আমারও তো কই নাই।
দোকানে থেকে আয় নিয়ে পরে খেলাস পাবজি, নইলে তেল ছাড়া কেমনে রানবো বাটি বেলা সবজি।
আর কোনদিন কয়ে পারবে না, আজকে দিন আইনে। ভাত কিন্তু সবাই খায়, আমি একলা খাই না।
শরীফুল মোবাইলটা দিয়ে যা, তাড়াতাড়ি হবি।
ও দোকানি ভাই, সয়াবিন তেল আছে না নাই?
হ্যাঁ আছে তো, এলাও তোমার হাতের কাছে।
তেলের দাম কত হয়েছে? আর কাকার নামে লেখবার কইছে।
তেল দোকান আছে, ভালো আছে, বাকি দেয় ঘুরুম না কারোর পিছনে। দাও আমার তেল দাও। আগেরও মেলা বাকি আছে, কাকা তোর কাকার কাছে।
বাকি না দিলে যাই গে, তেল ছাড়া তরকারি খাই গে।
এতটুকু জায়গা আসতে এত টাইম লাগে, আর তেলের বোতল কো দেন আগে।
তুমি তো আর পয়সা দাও না, বাকি গেছে বাইরে, এর লিগে তেলের বোতল বেটায় রাখছে কাইরে। বাকি খেয়ে বুঝাই করছো দোকানের খাতা, মার কাইরে নিলেই গরম হয় তোমার মাথা।
তুই খালি পারবি না পেশাল, আজকে ওই দোকানের লগে লাগামু কেসাল। তুই খালি চুপ থাক, এখন নো যাই, আজকে ওই দোকানের কিছু বোঝাই।